মানুষের জীবন কতই না বিচিত্র, যার আছে সে অনেক চায়, আবার যার কিছুই নাই সে আবার অল্পেই সন্তুষ্ট। এই ধুকে ধুকে চলা বৃদ্ধটার দিকে তাকিয়েই যেন আজ চোখে পানি এসে গেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন।
সরিষা।
হ্যাঁ। আপনার বাড়ি কোথায় চাচা?
আবার চোরা কেটে মা।
আপনার ছেলে নেই?
আছে বাবা, ছেলে পেলেরা ভাত দেয় না মা।
ভাত দেয় না? আপনি একলাই না বাড়িয়ালি আছে আপনার চাচি?
আছে মা, এই যে অত মা আজকে হঠাৎ শাক তোলা যায় মুখে না নিলে মা, ওই জন্য মুখে করে শাক নিলাম। তো ওই তো পর দিতে করে ছয়
তো এই বৃদ্ধটার কথা শুনে একদম মনে হয় আমার চোখে পানি এসে গিয়েছিল। বৃদ্ধটার কিছুই নাই, এই বৃদ্ধটা সামান্য একটু শাক বিক্রি করে তার সংসার চালায়, আর তার জ্বর ওষুধ কিনবে তাই সে শাক নিয়ে এসেছে। দেখেন তাহলে কতটা কষ্ট। এই চাচাটা বলতেছে শাক তুলতে যেয়ে নাকি তার গায়ে এত জ্বর আসছে সে আর উঠতে পারতেছে না। এই কথা শুনে আমার এত খারাপ লাগছে, বারবার শাকগুলো বের করে দেখাচ্ছে, নাও মা এই শাকগুলো নাও।
শাক তোলা যায় মা, দেশে যাও জ্বর খুব জ্বালা শাক মা।
আহারে চাচা, না কপালে থাপ দিয়ে দেখি জ্বর।
কপালে হাত দিয়ে দেখি বৃদ্ধটার জ্বরে গা পুড়ে যাচ্ছে, একটু জ্বরের ওষুধ কিনবে সেই জন্য শাক নিয়ে এসেছে। অগত্য বৃদ্ধটার এইরকম অবস্থা দেখে খুবই খারাপ লাগছিল। আমরা কয়েকজন ভাবি মিলে বেশ কিছু টাকা দিয়ে তাকে সাহায্য করলাম, আর প্রয়োজন না হলেও তার কাছ থেকে শাক কিনে নেই। যদিও বা বাজার আমাদের খুবই কাছে, 5 মিনিট হেঁটে গেলেই 24 ঘন্টা বাজারে এখানে শাক সবজি তরি তরকারি সব পাওয়া যায়। তারপরেও এই বৃদ্ধটা আসলে আমরা কখনো একে খালি হাতে ফেরাই না। কি বলবো, যদি কখনো সামর্থ্য হয়, ইচ্ছা আছে এই ধরনের মানুষের সাথে দাঁড়ানোর, পাশে দাঁড়ানোর। তো একদম এই রেসিপিটা Repeat recipe, এটা করেছি আমি আরেকবার গত কয়েকদিন আগেই। এটা এতটা মজার হয়েছিল, মানে বলার মতো আমার ভাষা নাই, এতটা টেস্টি। বাড়ির সবাই তো চেটে পুটে খেয়েছে, শেষমেশ আমি রান্না করেছি, আমার ভাগেই অল্প পড়েছে, আমি ভালো করে খেতে পাইনি। তো আজকে আপনাদের ভাইয়া আবার আমাকে বলে রেখেছে যে সেদিনের ওই রেসিপিটা করেও, তো শাক দিয়ে সর্ষে শাকের আজকে ওই রকম করেই রান্না করব। দু একদিন পরপরই এই বৃদ্ধটা আসে। তো গায়ে এত জ্বর ছিল, আমরা শাক কিনেছি, তারপরেও আবার বাড়তি টাকা দিয়ে আমরা তিনজন ভাবি মিলে টাকা তুলে তাকে দিয়ে তার ওষুধ কেনার জন্য দিয়েছি। সে এমন হাঁপাচ্ছিল আর এত অসহায়ভাবে তাকাচ্ছিল, মানে দেখেই খারাপ লাগছিল। এই বয়সে এরকম পরিশ্রম করা, খুবই কষ্ট লাগছিল বৃদ্ধটাকে দেখে, এত মায়া হচ্ছিল। ৮টা ছেলে মেয়ে থাকা সত্ত্বেও এই অবস্থা। তো কেউ তাকে ভাত দেয় না, কেউ তাকে দেখে না। মেয়েরা পরের বাড়ি থেকে মাঝে মধ্যে ভালো মন্দ খাবার হলে বাপ মায়ের জন্য একটু করে নিয়ে আসে, তাই খেয়ে বৃদ্ধ কোনো রকমে দিন যাপন করে। আর মাঝে মধ্যে এরকম শাক বিক্রি করে সংসার চালায়। কী বা আছে এই বৃদ্ধর, ওই হাতের ঝোলাটা ওটুকুই তার সম্বল। এসে মাটিতে বসে পড়ে হাঁক ছাড়ে, মা আছো, ভাস্তা আছো, এরকম করে ডাক দেয়। আমি ওদের সঙ্গে গ্রামের ভাষাতেই কথা বলি। এত খারাপ লাগে এই মানুষগুলোর দিকে তাকালে। দেখতেই পেলেন বন্ধুরা, আমি ছোট্ট একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কয়েক কোয়া রসুন, শুকনো মরিচ ভেজে আমি শাকগুলো তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আজকে। আর যতটা দ্রুত পারছি রান্নাটা করে নিচ্ছি, কারণ খাওয়ার সময় হয়ে গেছে একদমই। আর এক মুঠো ধনে পাতা এখানে দিয়ে দিলাম, কেটে ছোট করে রেখেছিলাম আমি, সেটা দিয়ে দিলাম। অধিকাংশ সময় আমি ধনে পাতা নিয়ে আসলে ছোট ছোট করে কেটে নর্মালে রাখি, আর ডিপেও রেখেছি অনেকটা। আর সামান্য একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, সামান্য পরিমাণেই লবণ দিয়েছি, কারণ শাকটা একদম কমে অল্প একটু হয়ে যাবে, বেশি লবণ হলে খাওয়া যাবে না, তেতো তেতো লাগবে। আর শাকটা ভাজা হয়ে গেছে, পানিটা কমে গেছে, এক সাইড করে রেখে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। আর ঠিক সেদিনের মতো করেই 3টা ডিম ভেঙে রেখেছিলাম, ডিম 3টা দিয়ে দিলাম। এরকম করে সর্ষের শাক ভাজি আমি আগে কখনও খাইনি, হুট করে এই রেসিপিটা আমি করেছি সেদিন, ভীষণই ভালো লেগেছে রেসিপিটা। আর বাড়ির সবাই তো খুবই পছন্দ করেছে। এই রেসিপিটা হলে আর কিছুই লাগে না, মাছ মাংস কোনো কিছু না, শুধু এই শাক ভাজি দিয়েই আপনি তৃপ্তি করে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। সর্ষের শাকের সঙ্গে ডিমের কম্বিনেশনটা কিন্তু ভীষণই ভালো হয়। তো বন্ধুরা, অত্যন্ত ফ্লেভারফুল আর টেস্টি এই রেসিপি অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর একদম রান্না হয়ে গেছে। আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। যদি একটুও কোথাও ভালো লেগে থাকে, আপনাদের মন ছুঁয়ে যায়, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন যদি নতুন হয়ে থাকেন। আর পুরাতনদের অসংখ্য ধন্যবাদ। কমেন্টে বলে যাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।